मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा।
বান্দারে, আঁই মালাকুল মউত তোঁয়ার হাছে আইস্যি দে তোঁয়ার রুহ নিবেল্লাই, কবজ গরিবেল্লাই। তোঁয়াত্তুন তো মুখত নবীর দরুদ শরীফর খুশবু ফাআ যার, তোঁয়ার সিনার ভিতরে নবীর প্রেম ফাআ যার, তোঁয়ার মুখত নবীর দরুদ শরীফ, ইয়া নবী সালাম আলাইকার খুশবু, সিনার ভিতরে নবীর প্রেম ফাআ যার দে। আঁই মালাকুল মউত আজরাইলরে হইয়ি দে, যার মুখত দরুদ শরীফর খুশবু আছে, যার সিনাত নবীর প্রেম আছে, মালাকুল মউত ইবার রুহ কবজ গরিবে ইজ্জতর সাথে।
বাঁশখালীতে হজরত জৈয়া হাজি রহমতুল্লাহ আলাইহি সুন্নি হাফেজিয়া মাদ্রাসার বার্ষিক সভা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 16 সেপ্টেম্বর বিকাল হতে বাহারছড়া ইউনিয়নের ইলশা জৈয়া হাজি জামে মসজিদের মাঠে মাদ্রাসার সভাপতি ডাক্তার মহিউদ্দিন আহমেদের সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। উদ্বোধক ছিলেন বাহারছড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব নুরুল আবসার। প্রধান বক্তা ছিলেন অধ্যক্ষ মাওলানা হাসান রেজা আল কাদেরী। বিশেষ ওয়ায়েজ ছিলেন বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক পীর মুফতি মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন মনিরি আল কাদেরী। মাওলানা মইনুল ইসলাম ফরহাদের সঞ্চালনায় এ সময় তাকরির পেশ করেন মাওলানা আলী আহমদ, মাওলানা নুরুল আনোয়ার। বিশেষ অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ ইদ্রিস, অধ্যাপক মবিনুল হক চৌধুরী, অ্যাডভোকেট শওকত ওসমান, আমির হোসেন, হেফাজ উদ্দিন চৌধুরী। মাহফিলে আরও উপস্থিত ছিলেন মাস্টার মঈনুদ্দিন, মাওলানা জাহাঙ্গীর আলম, হাজী আবু সালেক লেদু, কাজী আবু জাফর, আবু সালেক মজুমদার, আলহাজ আবু আহমেদ, মাওলানা শাহ আলম, কাজী আবু আনসার, নুরুল আমিন, মাওলানা সিদ্দিকুল আমাল, হাফিজ আবুল হোসাইন, হাফিজ হেলাল, রবিউল হোসেন শাহিদ ও হাফিজ মোর্শেদ।
এডে সালাতুনিয়া ন ফরিবেল্লাই বুলি আঁরার দেশর মধ্যে বউত মাদ্রাসার মুহতামিম, বউত মাদ্রাসার প্রিন্সিপাল, বউত পার্টির আমির অলে সালাতুনিয়ার বিরুদ্ধে হইয়ে, বন্ধ অইয়ে না বাইরগে? সালাতুনিয়া বাইরগে না বন্ধ অইয়ে? তইলে বাইরগে কিল্লাই? আল্লাহ যে কবুল গইজ্জে, ইয়ান কেউ দমাইত ন ফারে। চন্দন গাছর মধ্যে আগুন লাগিলে, চন্দনত আগুন লাগিলে যত বাইরগে আগুন তত জ্বলে। সুবহানাল্লাহ। আর চন্দন গাছরে যত ফোড়ায় তত খুশবু বাইর। আশেকে রসুল অল, নবী প্রেমিক আশেকে রসুল অলর দল ইবা বাড়াত থাকিবো। তো হইতো ন। এহন যারা আঁরার দেশর মধ্যে মালাবদ্ধ মেনু কিতাব ইবা ফরায়, এডে যে হতান আছে, ইয়ান অইলদে অনর নামাজ, রোজা, হজ, যাকাত, অনর সমস্ত এবাদত দামি অইবো দে আল্লাহর ওলি অলর সিনে বসিনে তাওয়াজ্জু ফয়েজ ফাইলে, সুবহানাল্লাহ।
আল্লাহ, আমরা এই হাজি, জয়া হাজি সুন্নিয়া মাদ্রাসা ইয়ান কি বেশি হওয়া না?
এই আঁরার সন্তান হিসাবে অনরার হাছে, অনরার খেদমত গরিবল্লাই চেষ্টা গরিবল্লাই অনরা হাছে আই, অনরা দোয়া গরিবেন, যাতে আগামীতে সবসময় এই বাঁশখালীবাসী সুখে দুঃখে আঁরা যাতে অনরার পাশে থাইত পারি। অনরা আঁরার পরিবাররে দিয়ে বুঝুন, আঁর আব্বা চাইতে আপনাদের এমপি বানাইও, ইয়াত্তুন আর বড় কিছু পাইবার আঁরার নাই। আঁরা ছোটবেলাত্তুন এই জনগণর লগে, আব্বার লগে, আব্বার দেহাদেহি আঁরা মিশিয়ে।
শেষে মিলাদ কিয়াম, দেশ ও জাতির কল্যাণে পীর মুফতি মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন মনিরি আল কাদেরী বিশেষ মোনাজাত শেষে তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল সমাপ্ত করা হয়।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।